নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। নারায়ণ, মা সরস্বতী এবং ব্যাসদেবকে প্রণাম জানিয়ে, ভক্ত শ্রোতা বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে আজকের রামায়ণ কথা শুরু করছি। আমরা পাঠ করছি কৃত্তিবাসী রামায়ণের সুন্দরাকাণ্ড থেকে। বিভীষণ রাবণকে কিছু সুপথ দেখিয়েছিলেন, তাই রাবণ ক্রোধভরে বিভীষণের বক্ষস্থলে পদাঘাত করেছেন। বিভীষণ শ্রীরামের পরম ভক্ত। ভগবান শ্রীরামচন্দ্র কখনো ভক্তের অপমান সহ্য করবেন না। রাবণ সব অংশে নিহত হবেন, কিন্তু বিভীষণ এখন কী সিদ্ধান্ত নেবেন? বিভীষণের সঙ্গে রাবণের কথোপকথন বা কাহিনী কিভাবে এগিয়ে যাবে, সেইটাই আজকের পাঠ্য বিভীষণের লঙ্কাত্যাগ শীর্ষক অংশ। বিভীষণ ক্ষণকাল করি বিবেচন, পুনর্বার রাবণে কহেন এ বচন। মহারাজ করিলে যে কর্ম আচরণ, ইহাতে দুঃখিত কিছু নহে মোর মন। ঐশ্বর্য মদেতে মত্ত যারা অতিশয়, তাহাদের এইরূপ দুঃস্বভাব হয়। ইহাতেও মোর নাহি বড় দুঃখ আর, চলিলাম আমি তোমা করি পরিহার। একমাত্র খেদেই রহি গেল মনে, সমুদয় কুল গেল তোমার দূষণে। এত বাণী শুনি অতি ক্রুদ্ধ লঙ্কাপতি, কহিতেছে পুনর্বার বিভীষণ প্রতি। জানি জানি বিভীষণ জ্ঞাতির হৃদয়, জ্ঞাতির বিপদ দেখি আনন্দিত হয়। জ্ঞাতি মধ্যে কেহ যদি হয় ধনী সুখী, তাহা দেখি অন্য জ্ঞাতি হয় মনোদুঃখী। বরঞ্চ আপন মৃত্যু পারে সাধিবারে, জ্ঞাতির ঐশ্বর্য কিছু দেখিতে না পারে। তাহে পুনঃ কাপট্য করিয়া প্রকাশন, নিরন্তর তার ছিদ্র করে অন্বেষণ। পাবা মাত্র কোনো ছিদ্র বিবিধ প্রকারে, আয়োজন করে সমূলেতে নাশিবারে। হইয়াছি আমি যে ঈশ্বর লোকপতি, ভালো না লাগিল তোরে ওরে মূঢ়মতি। যাহ যাহ লঙ্কা ছাড়ি তুই এই ক্ষণে, তুমি গেলে আমরা থাকিব সুখী মনে। ইহাতে প্রমাণ হয় নীতিশাস্ত্র জ্ঞান, তার অর্থ কহি তাহা করহ শ্রবণ। বরঞ্চ ভুজঙ্গ কিংবা শত্রু সঙ্গে রবে, শত্রু সেবী জন সহবাসী নাহি হবে।
তুমি একে জ্ঞাতি তাহে শত্রু ভক্তিমান, তুমিহ থাকিতে মোর না হবে কল্যাণ। অতএব যাহ তুমি ছাড়ি মোর দেশ, বিলম্ব হইলে পাবে অতিশয় ক্লেশ। আগের দিন পাঠ করেছিলাম নিঃশব্দ পুতুলের মতো বসেছিলেন বিভীষণ। আজকের পাঠে দেখলাম বিভীষণ ক্ষণকাল বিবেচনা করে রাবণকে আবার বললেন যে মহারাজ যে কর্ম আচরণ করলেন তাতে আমি দুঃখিত নই। ঐশ্বর্য মদে যারা মত্ত তারা এরকম করেই থাকে। আমি এখন চলে যাব এখান থেকে। শুধু এইটাই খেদ যে সমুদয় বংশ নষ্ট হয়ে যাবে তোমার দোষে। রাবণ এতে আরও রেগে গেলেন। খুব কঠিন করে কিছু কথা বললেন জ্ঞাতির বিষয়ে। জ্ঞাতি হচ্ছে একই বংশে একই গোত্রের লোক, বলা যেতে পারে রক্তের সম্পর্ক রয়েছে, হলে মোলে অশৌচ পালন করা হয়, এই রকম সম্পর্কযুক্ত পরিবারবর্গ। এখানে যে কথাগুলি লেখা হয়েছে অনেকের অভিজ্ঞতায় হয়তো মিলে যাবে, জ্ঞাতি সম্পর্কে এরকম ধারণা হয়, কিন্তু সব ক্ষেত্রে এগুলো হয় না। জ্ঞাতির বিপদে অন্য জ্ঞাতি আনন্দিত হয়, জ্ঞাতি যদি ধনী সুখী হয় অন্যের ঈর্ষার কারণ হয়, জ্ঞাতির ছিদ্র ধরবার জন্য তৎপর থাকে অন্য জ্ঞাতি। রাবণ যা যা বলেছেন বিভীষণের বিরুদ্ধে এগুলো মনে হয় সব ঠিক নয়। রাবণ যদি সৎ পথে থাকতেন, অন্যায় অধর্ম না করতেন, বিভীষণ তো লঙ্কাত্যাগের কথা ভাবতেন না। কিন্তু মানুষই হোক আর রাক্ষসই হোক, নিজের দোষ দেখতে পান না। যদি দেখতে পারতেন তাহলে তো অনর্থই হতো না। দম্ভভরে রাবণ বললেন, আমি যে ঈশ্বর লোকপতি হয়েছি তোমার সেটা ভালো লাগছে না, যাও তুমি লঙ্কা ছেড়ে চলেই যাও। কারণ তোমার মতো জ্ঞাতি যদি এখানে থাকে যে শত্রু ভক্তিমান, শত্রুকে যে ভক্তি করে, সে থাকতে কখনো আমার কল্যাণ হবে না। তুমি চলে যাও, বিলম্ব যদি করো তাহলে আরও কষ্ট পাবে। এত কথা শুনি বিভীষণ মহামতি কহিতে লাগিল পুনর্বারে ভারতী, প্রিয়বাদী জন রাজা সর্বত্র সুলভ, অপ্রিয় পথ্যের বক্তা শ্রোতাও দুর্লভ। নিশ্চয় ধরেছে তব চিকুরে সমন, তেই মোর হিতবাক্য না কইল গ্রহণ। যার মৃত্যু উপস্থিত সেই লঙ্কাপতি, না শুনে না দেখে বন্ধু বাক্য অরুন্ধতী। এ লাগি করিনু আমি তোমারে বর্জন, জ্বলিত গৃহকে যেন ত্যাজে বিজ্ঞজন। করিলে তুমি মোরে যত পরিভব, জ্যেষ্ঠ বলি সহিলাম আমি তাহা সব। অন্য কোনো জন যদি করিত এ কাজ, দেখাতাম তারে ফল নিশাচর রাজ। বিভীষণ লঙ্কাত্যাগ করবেন শুনেও রাবণের হৃদয় তো টলেনি।
প্রায় তাড়িয়েই দিলেন বিভীষণকে। বিভীষণ একখানি খুব দামি কথা, শাস্ত্রের কথা বললেন যে অপ্রিয় সত্য কথা এইটা বলার বক্তা এবং শ্রোতা দুই দুর্লভ। রামায়ণে তো বটেই, মহাভারতের উদ্যোগ পর্বেও বিদুর নীতিতে রয়েছে, পুরুষা বহব রাজন প্রিয়বাদিনঃ অপ্রিয়স্তু পথস্য বক্তা শ্রোতা চ দুর্লভঃ। হে রাজন, এই সংসারে অন্যকে সর্বদা সন্তুষ্টি করবার জন্য অনেক প্রিয়বাদী এবং প্রশংসাকারী লোক আছে, কিন্তু শ্রুতিকটু ও হিতকর বাক্যের বক্তা এবং শ্রোতা দুর্লভ। কারণ অন্যের মুখের ওপর বলা, নিজের দোষ শ্রবণ করা এবং পরোক্ষে সর্বদা অন্যের প্রশংসা করা সৎ পুরুষদের যোগ্য। সম্মুখে গুণ বর্ণনা করা এবং পিছনে দোষ প্রকাশ করা দুষ্ট ব্যক্তিদের নীতি। যে পর্যন্ত না মনুষ্য নিজের দোষ অপরের মুখে শ্রবণ করে এবং সমালোচক তার সমালোচনা না করে, সে পর্যন্ত মানুষ দোষমুক্ত হয়ে গুণবান হতে পারে না। বিভীষণ অপ্রিয় পথ্যের বক্তা শ্রোতা দুর্লভ এই কথা বললেন এবং এটাও বললেন যে নিশ্চয়ই তোমার চিকুরে সমন যম আকর্ষণ করছে, তাই হিতবাক্য তুমি গ্রহণ করলে না, তোমার মৃত্যু উপস্থিত। এই জন্যেই আমি তোমাকে বর্জন করছি, যেমন জ্বলন্ত গৃহকে বিজ্ঞজনে পরিত্যাগ করে। গৃহ জ্বলছে দেখেও কি বিজ্ঞজন সেই গৃহে থাকবে? চলে যাবে। তাই আমি তোমাকে ত্যাগ করলাম। আর তুমি জ্যেষ্ঠ বলেই এতদিন সব সহ্য করেছিলাম। যদি অন্য কেউ এ কাজ করত তার কি পরিস্থিতি করতাম সে দেখতে তুমি, নিশাচর রাজ। তারপরে বন্ধুদের বললেন, শুনো শুনো মোর কথা ওহে বন্ধুগণ, চলো মোর সঙ্গে যদি যেতে কারো মন। যদ্যপি বাসনা হয় জীবন রাখিতে, চলো তবে শ্রীরামের চরণ সেবিতে। এত কহি রাবণেরে করিয়া বন্দন, উঠিয়া আকাশ পথে চলে বিভীষণ। তাহা দেখি তাহার অমাত্য চারিজন, তারাও করিল তাঁর পশ্চাতে গমন। অনিল অনল ভীম সম্পাতি অপর, এই চারিজন মালি সন্তান সোদর। তাহাদের সহিত যাইয়া বিভীষণ, মাতার নিকটে সব কইল নিবেদন। তাঁর অনুমতি লয়ে প্রণমিল তাঁরে, তারপর গেল নিজ বাটির মাঝারে। নিজ ভার্যা সরমাকে নিকটে ডাকিয়া, কহিতে লাগিল তারে প্রণয় করিয়া, প্রিয়ে আমি রামচন্দ্রের শরণ লইতে চলিলাম এই চারি অমাত্য সহিতে। তুমি জানকীর কাছে থাকি নিরন্তর, করিবে তাহার সেবা হইয়া তৎপর। তেই যদি অনুগ্রহ করেন তোমারে, তবে রাম অঙ্গীকার করিবে আমারে। সুশীলা সরমা জানকীতে ভক্তিমতী, যে আজ্ঞা বলিয়া তাহে দিলা অনুমতি। তবে বিভীষণ নিজ অস্ত্রশস্ত্র নিয়া যাত্রা কইলা চারি মন্ত্রী সঙ্গেতে করিয়া। বিভীষণে পদাঘাত অপূর্ব কথন, সুন্দরাকাণ্ডেতে গান গীত রামায়ণ। এত কিছুর পরেও বিভীষণ রাবণকে বন্দনা করে আকাশপথে রওনা দিলেন। বললেন অমাত্যদের যে কেউ যদি আমার সঙ্গে যেতে চাও তবে চলো। চারজন গেলেন, কে কে? অনিল, অনল, ভীম, সম্পাতি। মায়ের কাছে অনুমতি নিলেন, স্ত্রীর কাছে বললেন যে তুমি সীতা দেবীকে সেবা করো। সরমাও জানকীতে ভক্তিমতী, স্বামীর আজ্ঞা মেনে নিলেন। বিভীষণ নিজের অস্ত্রশস্ত্র সব নিয়ে চার মন্ত্রীর সঙ্গে যাত্রা করলেন শ্রীরামের উদ্দেশ্যে। আজকের রামায়ণ কথার এখানেই বিশ্রাম। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়া পতয়ে নমঃ। ভক্ত শ্রোতা বন্ধুরা, আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।